হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আজকে আমি আমার সব কাপড়গুলো মানে ভাদ্র মাসে নাকি কাপড় শুকাতে দিতে হয়, আর আমি শুকাতে দিয়েছিলাম আর কি সবগুলা কাপড়। আর এই যে শাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার বিয়ের দ্বিতীয় শাড়ি। শাড়ি মানে বাঙালি নারীদের একটা বড় ইমোশন। আর এখানে আমি আমার বিয়ের মানে প্রথম শাড়িটা শেয়ার করি নাই, এগুলা এই যে মানে লাল যে শাড়িটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার তৃতীয় শাড়ি আর কি। ওটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এরপর এগুলো আমি এমনি প্রতি বছর একটা করে ঈদের সময় শাড়ি কিনি এগুলা আর কি। সবগুলো কাপড় আপনাদের সাথে একটু করে শেয়ার করে দিলাম আর কি। আর আমি ভিডিও টাইটেলে যেটা বলেছি আমি শাড়ির বিজনেস করেছি, সেটা একটু আপনাদের সাথে নতুন বিজনেস খুলছি সেটা এটা একটু মজা করেই বলেছি আর কি। আমি যেহেতু আমার শাড়িগুলো এখানে আজকে শুকাতে দিয়েছি, আপনাদের দেখিয়েছি, সেজন্য মজা করে এই কথাটা বলা। আর আর এখানে কিছু বিচি ছিল, সেগুলো একটু শুকাতে দিয়েছিলাম। আর এই যে আমি শাড়িগুলো বাসায় এসে ঢুকিয়ে আবার বাস করে নিয়েছি আর কি। এটা আমার বিটির দ্বিতীয় শাড়ি। আর এগুলা হচ্ছে তো প্রতি বছর একটা করে কিনা হতো যেগুলা। আর এটা হচ্ছে আমার বিয়ের তৃতীয় শাড়ি। এই যে এই শাড়িগুলো দেখার পর অনেক কিছু মনে পড়তেছে আর কি, বিয়ের জীবনের স্মৃতি মনে পড়ছে আর কি। এই যে প্রত্যেকটা। আর এটা হচ্ছে মানে নীল রঙের যেটা, সবুজ রঙের যেটা দেখছেন, সেটা হচ্ছে আমার বিয়ের পঞ্চম শাড়ি আর কি। এই শাড়িটা অনেক সুন্দর। আমি প্রতি বছর মানে শাড়িগুলো একটু শুকাতে দিই। আর আমি তো সবসময় সময়ই পাই না, শুক্রবার শনিবার ছাড়া আমার সময় হয় না, বন্ধ দিলে এটা একটা সবগুলো শাড়ি প্রতি বছর একটা একটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি, বাস করার পর। আর এরপর আমি কিভাবে শাড়িগুলো মানে ওয়ার্ড্রপের ড্রয়ারে গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে আমার স্টিলের একটা ওয়ার্ড্রপ, এখানে কীভাবে গুছিয়ে। এখন কাঠের জিনিস কিনে খুব একটা শান্তি পাওয়া যায় না, পোকায় খেয়ে ফেলে। আর এখন তো মানুষ আগের মতনই, মানুষকে বিশ্বাসই করা যায় না, মানে সেগুন কাঠ বলো অন্য কাঠ ঢুকিয়ে দেয়। তাই আমি স্টিলেরই বানিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে আমার এঙ্গেজমেন্টের শাড়ি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। এই যে অনেক খয়েরি রঙটা হচ্ছে আমার পছন্দের, আমার হাজব্যান্ড এটা কিনেছিল আর কি আমার বিয়ের। মানে এই যে আমি ন্যাপথলিন দিয়ে কাপড়গুলো সংরক্ষণ করে রাখি। আপনারা কারা কারা এরকম করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। ন্যাপথলিন দিয়ে কাপড় রাখলে কাপড় কিছুই নষ্ট হয় না, কোনো পোকাইও কাটতে পারে না। অনেক প্রিয় অনেক আপুদের আমার বাসার পাশে আর কি এক মহিলার শাড়িগুলো নাকি সব ইঁদুর খেয়ে ফেলছে, মহিলার কান্না দেখে অনেক বেশি খারাপ লাগছিল। আর শাড়ি হচ্ছে তো বাঙালি মেয়েদের ইমোশন, এগুলা মানে নষ্ট হয়ে গেলে অনেক বেশি কষ্ট হয়। প্রত্যেকটা মেয়ের বিয়ের জিনিসই আলাদা। আর আমি আমার বিয়ের টিকলিটা রঙটাও পর্যন্ত মানে হাতের র টিকলি ঠিক আছে, হাত বিয়ে হাতের কতগুলো চুড়ি দিয়েছিল সেগুলো ব্যবহার করতে করতে মানে পাথরের চুড়ি আর কি, স্বর্ণের তো দিয়েছিল, এগুলো আছে, এগুলো রং চটে গেলে যে সেগুলো এখনও আমি ব্যবহার মানে রেখে দিয়েছি আর কি। বিয়ের স্মৃতি মানে একটা ইমোশন। আপনাদের ভাইয়া দুইটা দেশি মুরগি আনছিল আর কি, সেগুলো আমি কেটে পরিষ্কার করে রান্না করার জন্য এখন বসিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম আর কি, পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি আজকে দেশি মুরগি, চনার ডাল আর আলু দিয়ে রান্না করবো আর কি। অনেক দিন পর চনার ডাল খেতে ইচ্ছে হলো। আর আমি ডালটা একটু অ্যাভয়েড করি চনার ডালটা আর কি। এটা আমার মনে হয় এটাতে চনার ডাল আমার অ্যালার্জি, এটা খেলে কেমন যেন লাগে, সেজন্য আমি খাই না। অনেক দিন পর আজকে রান্না করলাম। আসলে আমরা মনে করি আমাদের যে জিনিসটাতে শরীরের প্রতি অ্যালার্জি, প্রত্যেক জিনিস যে সবার জন্য উপযুক্ত হবে এরকম কথা না, যে জিনিসটাতে অ্যালার্জি সেটা অ্যাভয়েড করাই ভালো শরীরের সুস্থতার জন্য আর কি। আর যে আমার যে যে প্রিয় আপুরা অসুস্থ তাদের সুস্থতা কামনা করছি মহান আল্লাহর কাছে, তারা যেন সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে। আপনারা সবাই আমাদের উমার গল্পকথা চ্যানেলের ওনার ওনাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য একটু দোয়া করবেন আর কি। উনি নাকি অনেক বেশি অসুস্থ, প্রিয় আমার অনেক কাছের একজন একান্ত আপু, কিন্তু আমি কোনো দেখি কোনো দিন দেখিনি। আপনারাও আমার অনেক আপন, কারণ আপনাদেরকে কখনো দেখিনি, কিন্তু আপনাদের কমেন্ট দেখলে মনে হয় আপনারা আমার অনেক মানে আপন বোনের মতো এরকমই। এখন ইউটিউব প্ল্যাটফর্মে এসে এমন কতগুলো মানে আপু পেয়েছি যে আর কি মনে হয় যে এরা আমার নিজের বোনের মতো, মানে আপনাদের কমেন্ট দেখে মনে হয় যে আর কি আপনাদের কথা শুনে, সেজন্য আর কি ওনার জন্য একটু আপনারা দোয়া করবেন। আর আমরা তো প্রত্যেকেই মানুষ, হিন্দু মুসলিম যাই হোক না কেন, আমাদের একটাই পরিচয় হচ্ছে আমরা মানুষ। তাই আমাদের একটা মানবিকতা হচ্ছে আমরা অসুস্থ থাকুক সুস্থ অসুস্থ মানুষ দুস্থ মানুষদের সব সময় পাশে থাকবো, তাদের মানে তাদের জন্য দোয়া করবো আর কি। আর দোয়াটা একটু চাইয়ে নিতে হয়। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আমার আমার স্কুলের বাচ্চাদের, আমার নিজের বাচ্চাদের, আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারি। আর আমার আমিও খাচ্ছিলাম। আর আমার মেয়ে কী কী নিয়ে কীভাবে নিয়েছে দেখেন, এখানে মুরগির মাংস নিয়েছে, এখানে ডিম একটা জুড়ি ভাজা করে নিয়েছে, এখানে আলু ভাজা, মানে ও বলছে যে এটা দিয়ে খাবে। এটা আমি গত বছর বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। এরপর আমি এখানে একটা দোকানে চলে আসছি আর কি, ধরতে পারেন লাইব্রেরি, এখানে সব ধরনের জিনিস বিক্রি করা আর কি। আমার বাচ্চাদের জন্য খাতা আর কলম নিতে এসেছি। আর বিকালের দিকে আমরা একটু মানে একটা জায়গায় গিয়েছিলাম আর কি, আপনারাও আমাদের সাথে এখানে গাড়িতে যাওয়ার সময় বিকালের দিকে তখন মানে আসরের আজান হয়ে গেছে। আর আমার ছেলেটা কী করছে দেখেন, তোয়ালে নিয়ে, তো ওকে একটু দেখিয়ে দিলাম আপনাদের। আমরা যাচ্ছিলাম আর কি গাড়ির মধ্যে, নিজেদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এগুলো স্মৃতি হয়ে থাকবে, মানুষের বয়সটা তো দিন দিন বাড়ে, মানুষের চেহারা এক এক রকম হয়ে যায়, তো স্মৃতি হিসাবে থাকবে ইউটিউবে, সেজন্য একটু শ্যুট করা, আপনারা বিষয়টা অন্যভাবে নেবেন না। আর এই যে আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে একটা ঘাট বলে, ঘাট বলতে পারেন অথবা জেটি বলতে পারেন এখানে। এই যে এটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা দিক আর কি, কুতুবদিয়া চ্যানেলের এদিকে। আমার মেয়েকে বলছিলাম আর কি, ও যখন দুপুরে কাজ করছিল মানে বিছানাপত্র গোছাচ্ছিল আর কি, আমি বলছিলাম যে আজকে আমরা মগনামা ঘাটে যাব। তা আমার কাজ করতে করতে অনেক বেশি ক্লান্ত লাগছিল, তবু ওর কথার জন্য ওর জন্য ওর কথা রাখতে গিয়ে বের হলাম। এই যে দেখেন ছোটো ছোটো মানে এগুলো হচ্ছে না, এগুলাকে স্পিড বোট বলে। আমার মেয়ে বলছে যে নৌকা, ও আমার পাশে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে বলছিল যে যাওয়ার সময় ওকে নাকি আমি একটু ভিডিও করতাম, তো ওর পাশে যে মহিলাটা আছে ও বলছিল যে ওকে আমার দিকে ফিরে তাকানোর জন্য, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। এই যে স্পিড বোটগুলো এখানে বসেছিল আর কি। এখানে একটা নৌবাহিনীর ইয়াও আছে, এরা নদী পাহারা দেয় আর কি, সেখানেও কতগুলা মানে স্পিড বোট আছে এদের জন্য। আর আর আমার প্রিয় প্রিয় আপুরা, আপনারা সবসময় জানেন আমার একটা ছোটো বাচ্চা আছে, ওর একটু মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে আর কি, সেটা একটু মানিয়ে নেবেন। কি আর করব, করার জন্য তো কিছুই নাই। এই যে ঘাটে এগুলো মানে উপরে এখন বাটা, তো বাটার টাইমে এগুলো উপরে ওঠা আছে, পানি আসলে এগুলো একদম মানে পানিতে ইয়া হয়ে যায় আর কি, ভর্তি হয়ে যায়। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম সাগরে, এই যে একটু একটু করে জোয়ার আসছিল আর কি সাগরের পানির ইয়াটা। আর আমার প্রিয় প্রিয় আপুরা, যারা আমার ভিডিওতে একটা লাইক দিননি এখনও, কে কে আছেন জানি না, যারা লাইক দিননি একটা লাইক দিয়ে দিবেন। আমার মেয়ে এখানে নেমে যাচ্ছিলো, আর আমার ছোটো মেয়ে ছেলেটা তো অনেক বেশি চঞ্চল। আমার মেয়ে বলছিল এখানে নামার জন্য, কিন্তু আমি বলছিলাম যে আমি যাব না, তাই আমি যাইনি। এই যে আমাদের এখানকার ম্যানগ্রোভ বন আর কি জেটির পাশে, আর এখানে কতগুলো যাত্রী ওই দিক থেকে মানে ওই পার থেকে আসছিল আর কি। আপনারা ওই যে ছোটো ছোটো গাছ দেখতে পাচ্ছেন মানে এখানে। আর এখানে এক মহিলা আমার কাছ থেকে ভিক্ষা চাচ্ছিল, আর আমার মেয়েকে বলছিলাম যে তোরা দুইজনে দাঁড়া, আমি তোদেরকে একটু ভিডিও করি। এই যে আমার ছোটো ছেলেটা, ওর বড় হয়ে নিশ্চয়ই এগুলো দেখলে অনেক খুশি হবে। আর আমার মেয়েটা কী করছে দেখেন। আর ওই যে দূর থেকে একটা স্পিড বোট আসছিল। আমি কখনো এই মানে এখানে কুতুব দিয়ে যাওয়া হয় নাই, কারণ আমার শাশুড়বাড়ি যেহেতু চকরিয়ায়, আর আমি পেকুয়ায় তো চাকরি সূত্রে এসেছি, সেজন্য আমার কখনো মানে ওখানে যাওয়া হয় না আর কি। একবার যাওয়ার ইচ্ছা আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন যেতে পারি। অনেক সময় যাব যাব করে যাওয়া হয় না, স্কুল খোলা থাকে, আর তাছাড়া আপনার ভাই ও অনেক বেশি ব্যস্ত থাকে, ব্যবসা এটা সেটা করে।
আর আপনারা আমার জন্য আমার মনের আশাটা যাতে পূর্ণ হয়, আর আমার আরেকটা মনের আশা আছে সেটাও যাতে পূর্ণ হয়। পারতেছি না যে আপু, সময়ের অভাবে যেতে পারছি না। একটা আমার বাচ্চার জন্য মানত আছে, সেটা আমি এখনও শেষ করতে পারি নাই। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আমি যেন গিয়ে আমার বাচ্চার মানতটা ইয়া করতে পারি আর কি। আর রাত্রে একটা মজাদার মাছ দিয়ে মজাদার ভর্তা করে নিয়েছিলাম একটা পাতা দিয়ে আর কি, সেটা আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা সবাই ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আপনারা আমার বয়সের মাঝে আমার বাচ্চা, ছোটো বাচ্চাটার একটু আওয়াজ পেতে পারেন, ও আমাকে ছাড়া একদম থাকতে চায় না। আপনারা সেটা একটু মানিয়ে নেবেন। আমার প্রিয় প্রিয় আপুদের সবারই ছোটো বাচ্চা আছে, অনেকের নাই, অনেকের বাচ্চা ভালো বড় হয়ে গেছে। আমার বাচ্চা যখন বড় হবে নিশ্চয়ই আপনারা ওর কণ্ঠটা তখন আর শুনতে পাবেন না। কি আর করব, ছোটো বাচ্চা দেখে তো ও তো ও আমাকে ছাড়া একদম থাকতে চায় না। এই যে আমি শাক পাতা ভর্তা করছিলাম আর কি, দিয়ে দিলাম চিকন চিকন করে কুটে। আমি ভর্তা এরকম শাক ভর্তা, শাক দিয়ে ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য ভর্তাটা করে নিলাম। করে নিচ্ছি, এখন মিশিয়ে নিচ্ছি আর কি। আর আমি যখন বয়স দিচ্ছিলাম তখন আমার মেয়ে বাহির থেকে কতগুলো কাপড় আনছিল, দেখলাম একটা মানে পিঁপড়া আর কি, বড় কতগুলো পিঁপড়া থাকে যেগুলো, এগুলো কামড়ালে অনেক বেশি চুলকায়, সেজন্য একটু বয়সটা অফ হয়ে গেছিলো। সেটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই পাতাটা হচ্ছে আমাদের এদিকে তেরাইশ পাতা বলে, সেটা আপনারা কি বলেন আমি জানি না, পাতাটাও দেখাতে পারলাম না। এই যে ভেজে রাখা মরিচটা আর মাছও দিয়ে দিলাম। আমি সবসময় মাছ দিয়ে ভর্তা করি, কখনো শুকনো মাছ দিয়ে, কখনো কাঁচা মাছ দিয়ে, মানে মাছ ভেজে এরকম আর কি। এটা আমার খেতে অনেক ভালো লাগে। আর আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর ভর্তার আইটেম শেয়ার করে, সেটাও খেতে অনেক বেশি দেখতে লোভনীয় লাগে, মনে হয় যে আমিও খেয়ে ফেলি এরকম আর কি। আর আপনারা যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা আমাকে কমেন্ট করে যাবেন, আমি কমিউনিটি চেক করবো। আর আপনারা যদি কমিউনিটি না যান, এখানে ভিডিও দেখে, ভিডিও ফুল দেখে অনেকে দেখি যে আমাকে আপনাকে বন্ধু কর গেলাম বলেই মানে ভিডিও থেকে বের হয়ে যায়, এগুলোতে বন্ধু হয় না, ইউটিউবে এই বন্ধুগুলো কেটে নেয়। আপনারা অবশ্যই আপনাদের দুইটা ফুল ভিডিও দেখতে হবে, তাহলে আপনি দুই তিনবার দুই তিনটা ভিডিও দেখলে আমি মনে করবো যে আপনারা আমার সাথে ভিডিও মানে বন্ধ হতে চাচ্ছেন। কিন্তু অনেকেই আছে যে মানে কমেন্ট করে চলে যায়, ভিডিও আর দেখে না, এরকম বন্ধুরা আমার প্রয়োজন নেই। যারা আমার সাথে থাকবে তাদেরকে আমি শুধু বন্ধু করব। আপনারা সুন্দর একটা রেসপেক্টফুল ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন, তাহলে অবশ্যই আমি বুঝতে পারবো। আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন।